তো এই দেখো, এখানে তালের বড়া বানাচ্ছে বম্মা পুজোর জন্য। এখানে লাড্ডুও করছে। এই দেখো, লাড্ডু বানিয়ে নিতেছে। তালের বড়া হবে, আর তাল জালও দিতেছে এখানে। মানে সব গোপু সোনার জন্য ব্যস্ত। আমার সঙ্গে থাকো, আরো দেখাবো তোমাদেরকে আরো কি কি বানাবে। কাকিমুনি আর বম্মা বসে বসে গোপুর জন্য লাড্ডু বানাচ্ছে, আর এখানে দিচ্ছে নারকেলের সন্দেশের পাক। তো সঙ্গে থাকো। এই দেখো, এখানে লুচিও ভাজা নিতেছে বড় মা। তো সবটাই তোমাদের কাছে শেয়ার করছি। পুরিও বেলা হয়ে যাচ্ছে, দেখো, পুরিও আস্তে আস্তে করে নেবে তালের বড়া হলে।
গোপুসোনাকে জন্ম করাবো তার জন্য তরমুজের মধ্যে, তার জন্য আমি দুটা তরমুজ কেটে সুন্দর করে তরমুজগুলা পরিষ্কার করে নেবো, যাতে ভিতরটা খোলাসা হয়, গোপুসোনা ভিতরে রাখতে পারি। তার জন্য তরমুজগুলা কেটে নিচ্ছি সুন্দর করে। তো তোমরা সবাই আমার সঙ্গে থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবো। তো দেখো তরমুজগুলি বড় বড়, তার জন্য আমার কাটতে একটু অসুবিধা হচ্ছে, তো তারপরেও ভালো করে ধরে আমি কাটছি। দেখো তোমরা সঙ্গে থাকো আমার। আর সবাই জানাবে কমেন্টে কেমন আছো সবাই। তো গোপুসোনার জন্মদিনে কী কী করলাম সবটাই তোমাদের কাছে তুলে ধরলাম। সবাই সঙ্গে থাকো। কিন্তু তরমুজগুলি খুব ভালো পড়েছে, দেখো, কেটে ভিতরে লাল লাল, দুটোটা তরমুজ ভালো পড়েছে। অনেক সময় তরমুজ ভালো পড়ে না, তো আজকে দেখো ভালো পড়েছে। তো এক এক করে আমি কাটছি তরমুজগুলা, দেখো সবাই।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
মিশাইছো?
বোয়াও, তারে বোয়াও। বোট করে বোয়াও, বোট করে বোয়াও।
জলটা দিও না, ঠান্ডা করে না।
হ্যাঁ, না, মুছে লো। এরপর বুয়া মুতারা।
গঙ্গা জল দিয়ে রাখছো ফিল্টার?
না, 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 এটা না, এটা না। ফিল্টার নয়, আমি সব মিলাম।
এই দুটো তো লইতাম না।
তো তারা এই দুইটিতে বয়ামু না?
এখন আমি জলটা লইয়া রেডি করি না।
ওখানে
ডিমও তো দিই না।
এই গামলাটা, এই গামলাটা।
গামলা তো।
ওই গামলাটা।
চন্দন ডলা দিলে পরিষ্কার হয়ে যাবে।
এটা, হ্যাঁ।
সব টুলটুল্লা গুসাই গো, দেখো কেমনে চাইয়া রইছে। সব টুলটুল্লা গুসাই।
এটা আমরা প্রথম বর্ষ জন্মাষ্টমী লইছে, এমনি লইছে। জন্ম করা তো। জন্মাষ্টমী করে।
কি দিছে? করে দেখো কি তুমি?
পাপা এখন
তুমি এদিকে আসো না, এদিকে মনে এদিকে আসো না।
সবাই সুন্দর করে দিতে পারবো, সবাই, সবাই। সুন্দর করে দিতে পারবো। আগে চরণে দিও, চরণে। হ্যাঁ। চরণে দিও।
Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Gopu Sona, happy birthday to you, happy birthday to you, Gopu Sona, happy birthday to you.
Happy birthday to you, Gopu সোনা।
এই শুভ দিনে, এই শুভ সময়ে।
পরে আমরা প্রসাদ খাওয়া হচ্ছে, এখন আমরা সবাই মিলে প্রসাদ খাবো। হলো আমার প্রসাদ, অষ্টমীর পরে প্রসাদ খাবো, তো কালকে সকালবেলা পালন করব। হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে, হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমী। আজকে তো তোমার নন্দ উৎসব, তার জন্য ভোগ লাগানো হয়েছে গুপুকে। তো তোমরা সবাই ভোগ দর্শন করে নাও, কেউ এড়িয়ে যাবে না। দেখো গোপু সোনার ভোগ দর্শন সবাই করে নাও। আর সবাইকে রাধে রাধে। গোপু সোনা বলে দাও, কালকে তুমি কেক কেটেছ, কত সুন্দর আনন্দ করেছো, বলে দাও সবাইকে রাধে রাধে। তো আমাদের গোপু সোনাদেরকে মানে কেমন লাগছে দেখতে সবাই বলবে। সবাইকে শুভ দুপুর। আর সবাই ভোগ দর্শন করে নাও। সবাইকে রাধে রাধে।